শোনো, কিছু কিছু বেটিছলেরা মোক অপছন্দ করার কারণ কি, এটা মুই মিসচানা খুঁজে বার করনু। তো ওই বেটিছলগুলা কিছু কিছু কমেন্ট করছে যে এই মহিলার কথাবার্তা শুনলে মনে হয় যে এ সব কিছু জানে, এর চেয়ে জ্ঞানী আর কেউ নেই। এই মহিলার এত অহংকার, অহংকার দেখলে বাঁচা যায় না। নেদিনি তালে, মোর আবার কুটে অহংকার দেখলিন রে ভাই? ঠিক আছে, এর চেয়ে বেশি জ্ঞান, জ্ঞানের কথা কয়, এটার জন্য গেলানা পারেন, কিন্তু অহংকারের জন্য গেলালে সেটা আমি বুঝনু না। তো প্রথম কথা যে মোর অহংকার নাই। মানুষ অহংকারী কাক কয়? যে মানুষের সাথে কথা কবা চায় না, মানুষের সাথে মিশবা চায় না, ভালো জায়গাত বসবা চায়, ফুট্টু আন্টি মারে, মোর ওইলা নাই। মোক মাটিত বসবা কইলে মুই মাটিত বসেও থাকা পারমু, এই জঙ্গলত খাবা দিলে মুই জঙ্গলত খামু। তো তার আগে মিসচানা কও, আইদা দেখো দুজনা দুরা থাল নিয়ে বসা আছে, মোর বর যাবে স্কুলত, এখন মোর আন্দা বাড়ি চুলার উপরে, সকালবেলা ঠান্ডার দিন তো বার হওয়া পারছো না, তারপরে 7টা 7:30টার ভিতরে বার হয়ে ভাত তরকারি তুলে দিবা হয়। আইদা আজকে আলুর ভর্তা আর বাগুনের ভাজি তুলে দিছু, কিন্তু আলুর ভর্তা করার সময় হয়নি, মোর বর এরমকে স্কুলের সময় হয়ে গেছে, বাগুনের ভাজি নিয়ে খাবা চলে গেল। আর ওই যে কয় না যে এতই জ্ঞান ঝাড়ে, মনে হয় মহিলা সবকিছু জানে। আচ্ছা কেন জানবো না কও? আইদা সকালবেলা উঠে আন্দা বাড়ি করে খানু, খায় দায় এখন ঘর দুয়ার ঝাড় দিবা হবে। এই একা হাতে ছোট ছেলে নিয়ে সকালবেলা উঠতেও দেরি হয়, তার উপরে এতগুলা কাম থাকে। এখন সংসারটা মোর বর মোক দিয়ে থুয়ে চলে যাবে সারাদিনের মনে, তাহলে এখন এই সংসার মুই যদি একা সামাল দিবা যাও, তাহলে তো মোক অনেক কিছু শিখবা হয়। শোনো, সংসার করতে অভিজ্ঞতা লাগে, যেহেতু মুই শুরু থেকে আসেটা করছো, এই জন্য মোর কিছু অভিজ্ঞতা আছে, কিছু ঠেকনাও খাইছু। তো সংসার করবা গেলে খালি তো খালি ফুলের মতো সংসার নয়, সংসারত উচ নিচ সবকিছুই থাকে। তো এর ভিতরে মোর 12-13 বছর হয়ে যাচ্ছে সংসার করাতে, তখন থেকে আসে যদি মুই সংসারের এই জিনিসগুলা করো, অনেক ঠেকনাই পাইছু, তাহলে মুই কি কম শিখিছু? মানুষ সংসার করবা আসে, সংসার হয়তো সংসার হত হয়, কিন্তু হামরা সংসার করবা আসে হামার ঘরতেই পড়ছে পরিস্থিতির কারণে। তো ওই সংসারের শুরু থেকে আসেই আর ওই বিয়ার 1.5-2 বছর পর সংসার হাতত পাইছি। সংসারের শুরু থেকে গলত গরু থাকছিল 10টা 12টা করে, তো দুই স্বামী স্ত্রী মিলে গরু শেড করছে না। এই যে মোর বর সকালে উঠে স্কুলে চলে যায়, ওই 10-12টা গরুর পানিও মুই একাই খিলাইছু, খেরও মুই একাই দিছু, মুই একা হাতেই সামলাইছু। এই যে আজকে সকালে উঠে খায় দায় চলে গেল, এখন ধান মারবে, কামের মানুষ আসবে, চট বস্তা যা লাগবে, গামলা টামলা সব এখন মোক বার করে সব রেডি করে দেওয়া লাগবে। আবার ধান মারা শেষ হলে সবগুলা ধান মোক নিজে ওজন দিয়ে নেওয়া লাগবে, মানুষের কাছে খাড়া হয়ে থাকে, তারাই ওজন করে দিবে, কিন্তু মোক দায়িত্ব নিয়ে থাকা লাগবে, ধান কম বেশি কাত করে যাচ্ছে। এখন পুরা ধানটার দায়িত্ব নিয়ে মোক ঘরত তোলা লাগবে, কিন্তু ওই ঘরত তোলা পর্যন্ত মোর দায়িত্ব শেষ তাও নয়। এই ধানগুলো এখন সিজনে যত ধান বেচতে হবে, এখন 200 মন বেচুক আর 400 মন বেচুক, পুরা ধানটা মোক নিজে বেচতে হবে ওজন দিয়ে মানুষের সাথে থাকে। মোর বর খালি ভ্যান পাঠে দিবে, এখন ওই ধানটা ওজন করে কতখানি ধান হাটত গেল আর কত টাকা আলো, কতখানি ধানের কত দাম হলো, মন প্রতি সব হিসাব করে মোক বুঝে নেওয়া লাগবে। আর সেইটা আবার মোর বর আলে পুরাটা তাক বুঝে দেওয়া লাগবে। এখন বোঝো সংসার করবা গেলে কত কিছু জানবা হয় একটা বেটিছেলে মানুষ। আর এর থেকে মুই কিছু উপদেশ দিলে তোমার ঘরে লাগে। আসলে সবার সংসার জীবন সমান নয়, অনেকে অনেক কিছু নিজে হাতে করে অভিজ্ঞতা পায়। এখন এই সংসার জীবনে কিছু অভিজ্ঞতা নিয়ে মুই সংসার সম্পর্কে কিছু কথা কও, এই কারণে কিছু বেটিছেলের পছন্দ হয় না। আর এটা কেন হয় না জানেন? একটা বেটিছেলের সামনে আর একটা বেটিছেল যদি জ্ঞানের কথা কয়, আর সেই বেটিছেলটা যদি বুঝা পারে যে মোর চেয়ে সে বেশি জ্ঞানের কথা কছে, তখন তার এমনি হিংসা হয়ে যাবে। কারণ বেটিছেল মানুষ চায় না যে মোর থেকে কেউ বেশি জ্ঞানী হোক। তো এই মূলত এই কারণেই কিছু কিছু বেটিছেলের ফাটে এটা যে মুই সংসার সম্পর্কে জ্ঞান দাও, মনে হয় মোর বেশি জ্ঞান আছে। তো এই হিংসা করার এটাই একটা মুই কারণ বুঝে পান্নু।